Hello friends, welcome back to my channel Misti Mala's Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা, তোমরা জানো যে আমার চ্যানেলের প্রথম যে ভিডিওটা ভাইরাল হয় সেই ভিডিওটা হচ্ছে এই শ্রীকৃষ্ণ লজ। শ্রীকৃষ্ণ লজের ভিডিও তোমরা এত পছন্দ করেছো যে সত্যি আমি মানে তোমাদের কাছে ধন্য হয়ে গেছি যে তোমরা এত ভালোবাসা দিয়েছো এই ভিডিওটায়। তো আজকে আমি আবারও চলে এসেছি শ্রীকৃষ্ণ লজে, আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি তো ধরো তিন বছর আগে এই লজে এসেছিলাম এবং তখন ভিডিও করেছিলাম, আর অনেকে আমাকে প্রচুর প্রচুর ভালো কমেন্ট করেছো, আর কিছু কিছু দু একজন আছে যে যারা খারাপ কমেন্টও করেছে। তো আমি আবারও ফিরে এসেছি এই লজে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য যে এখন লজটার কন্ডিশন কেমন আছে আর কি পরিস্থিতিতে আছে, এখন কি প্রাইস রেট আছে। কারণ তিন বছর আগে যে ভিডিওটা আমি করেছিলাম তখন একরকম প্রাইস ছিল আর এখন প্রাইসটা আরেক রকম। তো চলো আমি একটু ভিতরে যাব, ভিতরে গিয়ে ঘুরে দেখাবো তোমাদের পুরো লজটা এবং তোমাদের জানাবো যে বর্তমান কি প্রাইস আছে। তো চলো ভিতরে যাওয়া যাক। আসো আসো আসো। তো আমরা এখন যাচ্ছি ভিতরে আর আমরা কথা বলে নেব দীপুদার সঙ্গে। দীপুদা আগের বারও ছিল। তো দীপুদা, এখন আমাদের মানে এই হোটেলে কটা রুম ফাঁকা আছে?
আপাতত একটা রুম ফাঁকা আছে।
একটা রুম ফাঁকা আছে, সেটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে, তাই তো?
ফার্স্ট ফ্লোরে একটা রুম ফাঁকা আছে।
আচ্ছা, তাহলে বন্ধুরা দেখো ফার্স্ট ফ্লোরে একটা রুম ফাঁকা আছে আর সেকেন্ড ফ্লোরে আমরা রয়েছি দুটো রুম। তো তোমাদের এই তিনটে রুম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আমি যে আঙ্কেলের থ্রুতে বুকিং করেছি তো সেই আঙ্কেলের শুধু ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর। তো আমি চাইবো যে তোমরা ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরটা দেখো, কারণ অন্যগুলো হচ্ছে অন্য লিজ মালিকের। তো চলো আমি ফার্স্ট ফ্লোরের একটা রুম দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা চলে যাব ফার্স্ট ফ্লোরে। আর তোমাদের কাছে একটা কথা শেয়ার করি, এটা অ্যাকচুয়ালি হোটেল নয়, এটা একদম বাড়ির মতো। তোমরা এখানে আসলে একদম বাড়ির মতো পরিবেশ পাবে। আর হোটেলটা কোথায় সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে হোটেল শুভ প্যালেসের পাশের গলি দিয়ে ঢুকে যে রাজ হোটেল আছে, রাজ হোটেলের ঠিক পিছনে হচ্ছে এই হোটেল। মানে সমুদ্র থেকে মোটামুটি খুব বেশি হলে পাঁচ মিনিটের দূরত্ব। আমি বেশি করেই বলে রাখছি, কারণ যদি কম বলি তোমাদের বেশি লাগতে পারে। তো খুব যদি বেশি সময় লাগে সেটা হচ্ছে পাঁচ মিনিট। তো চলো আমরা ফার্স্ট ফ্লোরের রুমটা দেখে নিই। দেখো আমরা চলে এসেছি ফার্স্ট ফ্লোরের যে রুমটা ফাঁকা আছে সেই রুমটায়। আর এই রুমটা হচ্ছে খুব সুন্দর একটা সিমসাম রুম। খুব যে খুব অনেক বড় সেটা নয়, কিন্তু বেশ বড়, অনেক বড় না হলেও বেশ বড়। কারণ হচ্ছে দেখো অনেক হোটেলের রুম আছে যে ঢুকেই শেষ হয়ে যায়, খাটের থেকে পা নামালেই দরজা, সেরকম নয়। দেখো এই সাইডে যথেষ্ট বড় স্পেস রয়েছে, যেখানে রয়েছে একটা টেবিল আর দুটো চেয়ার, আর এপাশে রয়েছে এলইডি টিভি, আর এপাশে রয়েছে জামা কাপড় রাখার জায়গা। তো এই যে এই যে জায়গাটা, মাঝখানে যে জায়গাটা, এটা কিন্তু একদম কম নয়, কারণ একটা এত বড় টেবিল পড়েছে, বসে খাওয়া যাবে, তো একদম ছোট নয়। আর এপাশে রয়েছে দেখো রান্নাঘর, এবং রান্নাঘরে কিন্তু প্রত্যেকটা রান্নাঘরে সমস্ত বাসনপত্র রয়েছে। শুধুমাত্র গ্যাস ওভেন ভাড়া করতে হয় এবং গ্যাসটা ভাড়া করতে হয়। গ্যাসের ভাড়া হচ্ছে পার কেজি দেড়শো টাকা, আর ওভেনের ভাড়া হচ্ছে তিরিশ টাকা। তো এটাই হচ্ছে ভাড়া। আর হচ্ছে সকাল মানে যে প্রত্যেকদিন কাজ করতে আসবে, দুবেলা ঘর ঝাড় দিয়ে যাবে, ঘর মুছে দিয়ে যাবে, তাকে দিতে হবে পার ডে পঁচিশ টাকা। এবার ওয়াশরুমটা আমি একটু দেখিয়ে দেবো। এই রুমে ইন্ডিয়ান টয়লেট রয়েছে এবং বাথরুমের মধ্যে একটা ছোট বেসিন রয়েছে। এপাশে একটা বেশ বড় ড্রেসিং টেবিল রয়েছে। আর এখানে যে বেডটা রয়েছে, বেডটা কিন্তু বেশ বড়, মোটামুটি তিনজন অ্যাডাল্ট হামেশাই এখানে শুতে পারবে, আর বাচ্চা নিয়ে শুলে মোটামুটি চারজন শুতে পারবে, মানে দুটো বাচ্চা এবং হাজব্যান্ড ওয়াইফ ইজিলি এই বেডে শুতে পারবে। আর দেখো প্রত্যেকটা রুমের সাথে সব থেকে এই হোটেলের সব থেকে অ্যাট্রাকটিভ যে জিনিসটা, সেটা হচ্ছে প্রত্যেকটা রুমের সাথে খুব সুন্দর ব্যালকনি আছে। আর ব্যালকনিতে আসলে কিন্তু সত্যিই মন ভালো হয়ে যায়। আমি যে রুমটায় আছি সেই রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা একদম এই যে এই রুমেও তাই, দেখো রাস্তা দিয়ে দেখা যায় বেশ, এখানে বসেও কিন্তু সময় কেটে যাবে। তো ফার্স্ট ফ্লোরের এই ছিল রুমটা, এবং সেকেন্ড ফ্লোরে দুটো রুম রয়েছে আমাদের, একটাই আমরা রয়েছে আর একটা রুমে আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মা রয়েছে। তো চলো দুটো রুমই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। প্রত্যেকটা রুম সত্যিই খুব সুন্দর এবং বেশ নিট অ্যান্ড ক্লিন। আমরা যেদিন আসলাম, আমরা আসার সঙ্গে সঙ্গে আমাদের বেড কভার আমাদের সামনেই চেঞ্জ করা হলো এবং প্রত্যেক দিন খুব সুন্দর করে ঘর দূর পরিষ্কার করে দেওয়া হচ্ছে, খুবই ভালো। এবং আমাদের যে রিসেপশনে যে দীপুদা রয়েছে, দীপুদার কাছে আমরা যখন যেটা চাইছি, জল জলের ড্রাম আলাদা করে কিনতে হয়, কিন্তু নিচে অ্যাকোয়াগার্ডেরও ব্যবস্থা আছে, তোমরা চাইলে ভরেও নিতে পারো। আর না হলে দীপুদাকে বললে দীপুদা অ্যারেঞ্জ করে দিয়ে যায় রুমে। তো যখন যেটা তোমাদের দরকার হবে সেটা দীপুদার কাছে চাইবে, অবশ্যই খুব হেল্পফুল, তোমাদের নিশ্চয়ই হেল্প করবে। তো চলো আমরা সেকেন্ড ফ্লোরে যাই।
তো চলে এসেছি আমরা সেকেন্ড ফ্লোরে এবং এই রুমের, চলো এটা আমাদের রুম, ন নম্বর রুম। এই সেই বিখ্যাত ন নম্বর রুম, যেটা আমি আগের বারও ভিডিওতে দেখিয়েছিলাম, যার জন্য তোমরা অনেকেই এই রুমটাই শুধু চাও। কিন্তু এমন নয়, এই রুমটা, হ্যাঁ এই রুমটা অন্য রুমেদের থেকে তুলনামূলকভাবে একটু বড়, কিন্তু অন্য রুমগুলো বেশ বড়। তোমরা অন্য রুমগুলোও নিতে পারো, কারণ এই রুমটা অ্যাভেলেবেল না থাকলে তখন তোমরা অন্য রুমও নিতে পারো। ভিতরে যাওয়া যাক এবং দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। কিন্তু আমরা যেহেতু দু তিন দিন ধরে রয়েছি, আমাদের রুম কিন্তু বেশ অগোছালো হয়ে রয়েছে। তো চলো দেখে নেবে। তো দেখো বন্ধুরা, এই সেই এক্সট্রা লার্জ রুম। এই রুমটা কিন্তু বেশ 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 বড়, বেশ লম্বা রুম। অন্যান্য রুমে যেসব জিনিসপত্র রয়েছে এই রুমেও কিন্তু সেম একই জিনিসপত্র রয়েছে। এখানে রয়েছে একটা ওয়ার্ড্রোব। এই ওয়ার্ড্রোবে কিন্তু প্রচুর জামা কাপড় ধরে, একটু দেখিয়ে দেয়। দেখো আমাদের জামা কাপড় রেখেছি। এই ওয়ার্ড্রোবে আরো অনেক জামা কাপড় ছিল যেগুলো আমরা ইউজ করে ফেলেছি, সেগুলো আর এর মধ্যে ঢোকাইনি। তো দেখো প্রচুর জামা কাপড় ধরে। তারপর রয়েছে একটা বেশ বড় সাইজের টেবিল, যেটা আগের রুমেও ছিল। আর এখানে রয়েছে দুটো চেয়ার, একটা আমাদের ব্যালকনিতে রাখা হয়েছে, দুটো চেয়ার রয়েছে। আর দেখো একটা বড় বেড রয়েছে, বেডটাই ওরকমই তিন চারজন ইজি ধরে যায়, শেয়ার করতেও পারো তোমরা। এটা হচ্ছে কিচেন। কিচেনের অবস্থা একটু খারাপ, কারণ আমি মিষ্টির জন্য খাবার বানাচ্ছি, চা বানাচ্ছি, তো কিচেনটা একটু নোংরা হয়ে রয়েছে। কিন্তু দেখো এই বাসনপত্র সকালে মেজে দিয়ে গেছে, তো বাসনপত্র কিন্তু ঠিকঠাক মাজা হয় এখানে, মানে যে কাজ করে সে প্রত্যেকদিন এসে মেজে দিয়ে যায় সকালে বিকেলে এখানে। আর বাসনপত্র কিন্তু অনেক রয়েছে, হাঁড়ি থেকে শুরু করে সবকিছুই রয়েছে। আমি আমার সবকিছু প্রয়োজন হচ্ছে না বলে আমি সবকিছু ইউজ করছি না। আর দেখো গ্যাস আমরা নিয়েছি, গ্যাস ভাড়া দেড়শো টাকা করে, আর হচ্ছে পার কেজি। আর হচ্ছে যে আমরা চলে যাব, যেটা সব থেকে এই রুমের সব থেকে আমার বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই রুমের ব্যালকনি। তো ব্যালকনি এখন তোমাদের দেখাবো। আর হচ্ছে এই হোটেলের প্রাইস রেট কিন্তু বেশ কম আছে, কিন্তু আগে তোমাদের সঙ্গে আমি যে রেট শেয়ার করেছিলাম সেই রেট চেঞ্জ হয়ে গেছে, তো সেই রেটও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর জানতে হলে পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা এই সেই ব্যালকনি যেটা আমার এই রুমের সব থেকে প্রিয়, কারণ এই রুমের ব্যালকনিতে বসলেও সময় কেটে যায়, কারণ এই রুমের ব্যালকনি থেকে খুব সুন্দর ভিউ আছে। আর যেটা আমরা এখন বর্তমানে জামা কাপড়ে ভর্তি করে রেখেছি, আমাদের প্রচুর জামা কাপড় কাছাকাছি হয়েছে, তো জামা কাপড়ে ভর্তি করা আছে। এই রুমের এই সাইড দেখে আংশিকভাবে সমুদ্র দেখা যায়। তো এই যে তোমরা নারকেল গাছটা দেখতে পাচ্ছ, এই নারকেল গাছটা পিছনে যে ফাঁকা জায়গাটা ওটাই হচ্ছে সমুদ্র।
তো এখানে ক্যামেরায় ঠিকঠাকভাবে আসছে না। আর বন্ধুরা এই রুমের নিচেটা দেখাবো আমি। এখান থেকে নিচেটা এত সুন্দরভাবে দেখা যায় যে আমার এটাই সব থেকে বেশি ভালো লাগে। আমার এদিকে তাকিয়ে তাকিয়ে সময় কেটে যায়। তো তোমরা এই হোটেলে আসতে হলে অবশ্যই ফোন করতে পারো আঙ্কেলকে। আঙ্কেলের নাম্বার আমি শেয়ার করে দেবো। আঙ্কেল ভীষণ ভালো মানুষ, তো তোমাদের খুবই হেল্পফুল। তোমাদের সব কিছু শুনে তোমাদের ডেট অনুযায়ী জানিয়ে দেবেন উনি। আর এই এই হোটেলের বুকিং কিন্তু তো অনলাইনে হয়, মানে তোমরা টাকা অনলাইনে তোমরা দিতেই পারো। অনেক সময় অনেকে ভয় পায় যে অনলাইনে টাকা দিতে গেলে টাকা স্ক্যাম হয়ে যাবে কিনা, কারণ এখন তো প্রচুর স্ক্যাম হচ্ছে। তো টাকা স্ক্যাম হওয়ার ভয়ে অনেকেই অনলাইন পেমেন্ট করতে চায় না। কিন্তু আমি এটুকু বলতে পারি যে তোমরা এই হোটেলে যে আঙ্কেল আছে ওনার কাছে তোমরা টাকা ট্রান্সফার করতেই পারো। যে কদিনের জন্য বুক করবে ওনাকে ফুল পেমেন্ট করে দিতে হয়, তো তোমরা টাকাটা ট্রান্সফার করতে পারবে। তো বন্ধুরা দেখো এখানে রয়েছে বড় একটা ড্রেসিং টেবিল, এখানে জামা কাপড় রাখার জন্য জায়গা রয়েছে। আর দেখো এখানে বড় একটা ড্রেসিং টেবিল রয়েছে, যেখানে আমি সমস্ত জিনিস আমার ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। আর এপাশে রয়েছে টয়লেট। আর দেখো টয়লেট কিন্তু প্রত্যেকটা টয়লেট ভীষণ নিট অ্যান্ড ক্লিন। আর আগের বার যখন আমি এসেছিলাম তখন কিছু কিছু জিনিস দু একটা ভাঙা ছিল, যেমন এই জামা কাপড় রাখার রড, হ্যান্ড শাওয়ার, কিছু কিছু প্রবলেম ছিল। কিন্তু এখন সেই সমস্ত প্রবলেম কিন্তু কিওর হয়ে গেছে। এখন খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে সব কিছুই, আর সবই নিট অ্যান্ড ক্লিন। আর দেখো এখানে প্রত্যেকটা বাথরুমে সুন্দর একটা বেসিন আছে মুখ ধোয়ার জন্য। আর এখানেও রয়েছে একটা আয়না। আর এখানে রয়েছে দেখো জিনিসপত্র রাখার জায়গা, যে যেখানে আমি একদম ভর্তি করে রেখেছি। তো এই ছিল আমার রুম, আর এই ছিল নয় নম্বর রুম। তো নয় নম্বর রুম তোমরা সবাই চাও, কিন্তু সেটা কোনো কথা নয়, কারণ নয় নম্বর রুমটা একটু বড়, তুলনামূলকভাবে একটু বড়, কিন্তু অন্য রুমগুলো বেশ বড়। তো ন নম্বর রুম অ্যাভেলেবেল না থাকলে তোমরা অন্য রুম অ্যাভেল করো, কোনো অসুবিধা হবে না, আমি এটুকু বলতে পারি, কারণ আমি নিজে আসি এখানে। আর তোমরা যারা আমার ভিডিওতে খারাপ কমেন্ট করেছো, সেটা খুবই কম সংখ্যক মানুষ, তাদের বলি যে তোমরা যে হোটেলের এক্সপেক্ট করে এখানে আসো সেটা এখানে এসে পাবে না। কারণ ধরো আমি একটা two star three star five star হোটেলের এক্সপেকটেশন নিয়ে একটা ছোটোখাটো লজে আসলাম, সেটা কিন্তু কখনো সম্ভব না। কারণ এটা হোটেল নয়, এটা একটা বাড়ির মতো। তোমরা বাড়িতে যেমন পরিবেশ পাবে, এখানেও ঠিক সেরকম পরিবেশ পাবে। তো তোমরা আমাকে গিয়ে যদি বলো যে হোটেলে এটা মানে হোটেলে গিয়ে আমাদের এক্সপেকটেশন ফুলফিল হয়নি, কিন্তু সেটা ভুল কথা। তাহলে তোমরা তোমাদের পছন্দ মতো, মানে তোমাদের রেঞ্জের হোটেল অ্যাভেল করো, কারণ এখানে রেঞ্জও তো খুব বেশি নয়। তো যেরকম রেঞ্জ তোমরা এক্সপেকটেশনটাকে ঠিক সেরকম রাখবে, তাহলে দেখবে তোমাদের মন আনন্দিত হবে। আর আমি তোমাদের পরের রুমটা দেখাই, আমাদের যে আরেকটা রুম আছে সেটা দেখাই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এখন রুম রেট কত আছে। আমাদেরটা ছিল রুম নাম্বার নাইন, আর এই রুমটা হচ্ছে রুম নাম্বার ইলেভেন। তো চলো আমি রুম নাম্বার ইলেভেনটা দেখিয়ে দিচ্ছি।
তো দেখো এই রুমটাও কিন্তু বেশ বড়, বেশ ছড়ানো রুম একটা। আর এই রুমেও ডাবল বেড রয়েছে, আর রয়েছে প্রত্যেকটা রুমেই ফ্যান রয়েছে। এটা কিন্তু নন এসি রুম, একটাও রুম এসি নেই। তোমরা যদি এসি চাও তাহলে কিন্তু পাবে না, তো প্রত্যেকটা রুমই হচ্ছে নন এসি। এখানেও একটা লার্জ টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, আর রয়েছে এলইডি টিভি। আর এখানে রয়েছে কিচেন, কিচেনে রয়েছে সমস্ত রকমের বাসনপত্র। আর হচ্ছে এখানে রয়েছে বাথরুম, এটা ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। আর দেখো এখানে রয়েছে ড্রেসিং টেবিল, সুন্দর একটা ড্রেসিং টেবিল। আর এপাশে রয়েছে সেই সুন্দর ব্যালকনি, যেটা আমার এই হোটেলের সব থেকে বেশি ভালো লাগে, কারণ এই হোটেলের প্রত্যেকটা রুম থেকেই সুন্দর সুন্দর ব্যালকনি রয়েছে, যেগুলো তোমরা সুন্দরভাবে বসে রাস্তা উপভোগ করতে পারবে এবং কিছু কিছু রুম থেকে তোমরা আংশিকভাবে সমুদ্র দর্শন করতে পারবে। চলো আমরা নিচে যাই, নিচে গিয়ে দীপুদার সঙ্গে কথা বলি এবং এখন কি কি রেট আছে সেগুলোও জেনে নিই। বুকিং প্রসেস তো আমি মোটামুটি তোমাদের বলে দিলাম, তবুও দীপুদার মুখ থেকে আরেকবার শুনবো। তো চলো। তো বন্ধুরা আমরা চলে এসেছি রিসেপশনে, আর আমরা কথা বলে নেবো দীপুদার সঙ্গে। আর আমি যতটা শুনেছি যে এখন রেট রয়েছে অফ সিজনে হচ্ছে সাতশো পঁচিশ টাকা, তাই তো? আর হচ্ছে সিজনে হচ্ছে মানে যখন ফার্স্ট জানুয়ারি বা কি কি সময় থাকে পুজো,
ডিসেম্বর থাকে, পুজো থাকে, দোল থাকে, এই টাইমে বাড়ে, রথযাত্রা।
তো তোমরা বুঝতেই পারছো যে যে সিজনগুলোতে স্কুলে ছুটি থাকে, স্কুল অফিস ছুটি থাকে, তো সেই সিজনগুলোতে প্রাইসটা বাড়ে। তো এটাই এখন রেট চলছে, আগের থেকে রেটটা একটু বাড়ি একটু বেড়েছে, তো এটাই রেট। আর বুকিং কি প্রসেস আছে আর একবার বলে দাও।
বুকিং ফুল পেমেন্ট করবেন, ওই স্যারের যে নাম্বারটা থাকবে ওটা পেমেন্ট করবে, আপনার রিসিপ্টটা আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে।
তো তোমরা শুনতেই পারলে। আর আইডি কার্ড লাগবে, তাই তো?
হ্যাঁ, আধার কার্ড লাগবে।
আসলে পরে তো এখানে এসে এখানে তোমরা একটা আইডি কার্ড নিয়ে আসবে, যে কোনো একটা আইডি কার্ড, ভোটার কার্ড বা আধার কার্ড, তাই তো? ভোটার কার্ড বা আধার কার্ড তোমরা নিয়ে আসবে। আর এখানে তোমার যেটা তোমাদের আমি বললাম যে তোমরা অনলাইনে পেমেন্ট করে দেবে, কোনো অসুবিধা নেই, কোনো ঝুঁকি নেই, তোমরা পেমেন্ট করতেই পারো। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো জানিও, এবং তোমরা অবশ্যই ভিজিট করো শ্রীকৃষ্ণ লজ, কারণ এখানে তোমাদের সমস্ত রকম ফ্যাসিলিটি রয়েছে। যারা কম প্রাইসের মধ্যে পুরী ঘুরতে চাও তারা অবশ্যই এই হোটেলে এসো। তো আশা করছি তোমরা নিরাশ হবে না। তো চলো আজকের মতো টাটা।